আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আজকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, কালারিং গিরিবাজ, হাই ফ্লায়ার গিরিবাজ, পাকিস্তানি কিছু কবুতর আছে। আর ওই যে দেখেন ইউরোপিয়ান টয়লা হরিও দেখা যাচ্ছে। তো এই টাইপের অনেক কবুতর পাবেন। যার যে কবুতরটা পছন্দ অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে আপনারা নিতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে কি কি থাকবে ভাই?
গিরিবাজ কালারিং কবুতর এই ভাই।
মানে কালারিং গিরিবাজ, হাই ফ্লায়ার গিরিবাজ, এই টাইপের কিছু কবুতর থাকবে। এগুলা নিয়ে তো মোটামুটি যারা উড়াইতে চায় তারা উড়াইতে পারবে।
জি জি, সামনে শীত আসতেছে, এই কাল মানে উড়ার কবুতরটাই বেশি ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে বলেন?
প্রাইস আগের থেকে রিজনেবল ভাই।
আচ্ছা, এখন বর্তমানে তো যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি আপনি ডেলিভারি করতে পারতেছেন?
অবশ্যই ভাই ডেলিভারি করতেছি, একটু লেট হইতেছে বা বৃষ্টির কারণে একটু ঝামেলা হইতেছে, কিন্তু
মানে উনিশ আর বিশ, কিন্তু ডেলিভারি কমপ্লিট হচ্ছে, এটাতে ডেলিভারিতে কোনো ঝামেলা নাই।
ডেলিভারি কমপ্লিট ভাই। না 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 ভাই, নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাড়ির সাথে mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোই খোলা আছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা? ঠিক আছে, চলুন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমে ভাই?
জি ভাই, রাজশাহী গিরিবাজ মাদি,
রাজশাহী গিরিবাজ একটা মাদি, রানিং মাদি, রানিং রাজশাহী গিরিবাজ মাদি কবুতর, সিঙ্গেল।
রানিং মাদি, সিঙ্গেল মাদির আজকের জন্য একদম তিনশো বিশ টাকা,
কত চান মাদিটা আজকে? মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। দর্শক চোখটা দেখেন কবুতরটা, মাশাআল্লাহ। কবুতরটা তো উড়াইতে পারবে অনেক না?
জি ভাই,
মাত্র তিনশো বিশ টাকা হইলে রানিং এই মাদিটা আপনার নিতে পারবেন। দর্শক কারো কাছে যদি রাজশাহী গিরিবাজ নট থাকে তিনশো টাকা।
যান ভাই আছে তিনশো টাকা ভাই।
দর্শক রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, আফসান বাগাম মাদি।
আফসান বাগা মাকড়া মুজওয়ালা মাদি।
জি,
দর্শক আফসান বাগা মাকড়া মুজওয়ালা মাদি, দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম ফুল আফসান, ফুল জোপা মুজওয়ালা।
ফুল জোপ্পা মুজাওয়ালা, এটা আফসান বাগা মুজাওয়ালা মাদি,
এটা কি? এটাও আফসান বাগা মুজওয়ালা মাদি। তুমি এই পিছনে যাও, তুমি এদিকে আসো। এই যে দেখেন দর্শক, এ তো আবার সামনে চলে আসে। এই যে দেখেন মাদিটা দর্শক, এটা হচ্ছে আফসান বাগা মুজওয়ালা মাকড়া চোখের বুট ঠোঁটে লাট্টু মাথার মাদি।
বুট ঠোঁটে লাট্টু মাথার কবুতর ভাই।
এটা হচ্ছে বিগ সাইজের মাদি।
এই হাত দেওয়ার সাথে সাথে তোমরা জোড়া নিবে ভাই, নর লাগবে না।
আচ্ছা, কত চান মাদিগুলা?
মাদিগুলো একদম এক হাজার,
দুইটা,
দুইটা দুই হাজার ভাই, একটা এক হাজার।
একটা এক হাজার, দুইটা দুই হাজার। দর্শক সব রানিং।
জি, দুটোটাই রানিং ভাই, এই যে হাত দিতেছেন জোড়া নিতেছে ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, বাবরা চুইঠাল মাদি ভাই,
বাবরা চুইঠাল মুজওয়ালা। দর্শক মুজওয়ালা মাদি কবুতর, বাবরা, এটা হচ্ছে পাকিস্তানি বাবরা না?
মাদি কবুতর। জি জি জি,
পাকিস্তানি বাবরা কবুতর দর্শক।
চুইনা চুইঠাল মুজালা মাদি।
চুইনা চুইঠাল মুজওয়ালা মাদি।
জি,
দর্শক চুইনা চুইঠাল মুজওয়ালা মাদি, বাবরা চুইঠাল মুজওয়ালা মাদি। কোন মাদিটা কত চান?
এখানে যে মাদিটা নেবেন একদম ছয়শো, ছয়শো।
একদম ছয়শো। দুইটা নিলে?
দুইটা নিলেও ছয়শো করে বারোশো ভাই।
দুইটা নিলেও ছয়শো করে বারোশো। দর্শক রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, চিলা চুইঠাল মুজালা জোড়া।
চিলা চুইঠাল মুজওয়ালা জোড়া, রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার।
দর্শক রানিং পেয়ার, যেটা ডাকতেছে সেটা নর, যেটা দৌড়াইতেছে সেটা মাদি।
জি জি, ডিম বাচ্চা করা ভাই কবুতর,
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা, ফুল ঝোপা মুজাওয়ালা দর্শক, চিলা চুইঠাল রানিং পেয়ার। এক জোড়াই দিবেন না আলাদা আলাদা?
এক জোড়াই ভাই।
দর্শক এক জোড়া চিলা চুইঠাল দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বড় সাইজের কবুতর। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা একদম এক হাজার।
একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা হইলে চিলা চুইঠাল এই পেয়ারটা দর্শক আপনারা কালেকশন করতে পারবেন আজকে।
জি,
এখন কি দিলেন ভাই?
কালো রাজগোল্লা ভাই,
কালো রাজগোল্লা চুইঠাল, চুইঠাল কালো রাজগোল্লা রানিং পেয়ার,
চুইঠাল, রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড।
ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড। এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদিটা। জি,
মাশাআল্লাহ দর্শক খুবই সুন্দর একটা কালো রাজগোল্লা কবুতর। যারা গোল্লা কবুতর খুঁজতেছেন ডিম বাচ্চা করার জন্য এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। কত চান এই জোড়াটা?
এটা জোড়াটা একদম এক হাজার ভাই।
একদম এক হাজার।
জি, প্রতি মাসে মাসে বাচ্চা পাবেন ভাই।
প্রতি মাসে মাসে বাচ্চা করবে না?
জি,
সর্বনাশ। কতদিনে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ? ডিম পারবে কতদিনে?
দশ থেকে বারো দিন টাইম নেবে।
দশ থেকে বারো দিনের ভিতরে ইনশাল্লাহ কবুতরগুলো ডিম দিয়ে দেবে দর্শক। খুবই সুন্দর একটা জোড়া। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, ইউরোপিয়ান টয় লাহোরি ভাই,
ইউরোপিয়ান টয় লাহোরি। একদম পায়ের মুজাগুলো দেখেন না দর্শক, কবুতরের ডাক তো ঠিক আছে, ডাক তো এটা দেখবেন, কবুতর তো সবসময় ডাকাডাকি করবে, কিন্তু এটা যে অরিজিনাল লাহোরি কবুতর, এটার পায়ের মোজা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল লাহোরি কবুতর। রানিং পেয়ার দর্শক, অরিজিনাল লাহোরি ব্লু বার না, blue bar original Lahori pair.
রানিং পেয়ার, ব্লুবার
এই তো এইটা, এইটা ঠিক আছে। এই যে কতদিনে ডিম বাচ্চা করে এগুলা?
ভাই, প্রতি মাসে ডিম বাচ্চা করে ভাই।
প্রতি মাসে ডিম বাচ্চা করে, কোনো পোস্টার লাগবে না তো? না?
না না, পোস্টার লাগবে না।
কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা আজকের জন্য একদম পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক, ব্লু বার লাহোরি পেয়ার দর্শক, একদম অরিজিনাল র ব্রিডের কবুতর। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, জিরা গলা জোড়া।
জিরা গলা জোড়া দর্শক, জিরা গলা জোড়া রানিং পেয়ার দর্শক, জিরা গলা জোড়া।
জি, রানিং পেয়ার।
চোখটা একটু দেখা দিচ্ছে। এগুলো উড়ে কেমন এই কবুতরগুলা?
অনায়াসে উড়াবে ভাই তিন থেকে চার ঘন্টা।
তিন থেকে চার ঘন্টা এগুলো অনায়াসে উড়াইতে পারবে না?
জি, ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
ডিম বাচ্চা তো ক্লিয়ার আছে। কয় জোড়া দিবেন আজকে?
দুই জোড়া
দুই জোড়া দর্শক দেখেন মাশাআল্লাহ। এটা কি কবুতর?
সবুজ কালার কবুতর ভাই।
সবুজ গলা কবুতর দর্শক, এক জোড়া জিরা গলা, এক জোড়া সবুজ গলা, দুই জোড়া, দোনো জোড়াই রানিং, দোনো জোড়াই ডিম বাচ্চা করা।
জি জি জি,
দর্শক চোখটা একটু দেখেন, দুই জোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলা। কত চান দুই জোড়া আজকে?
দুই জোড়া একদম আজকের জন্য বারোশো ভাই, মাত্র বারোশো।
মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা দুই জোড়া সবুজ গলা দর্শক, এক জোড়া জিরা গলা, এক জোড়া সবুজ গলা, দুই জোড়া কবুতর মাত্র বারোশো টাকা হলে নিতে পারতেছেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
রিয়াদ ভাই গিয়াসুল্লি চুইঠাল গিয়াসুল্লি জোড়া বুট ঠোঁটের, একেবারে বুট ঠোঁটের কবুতর গিয়াসুল্লি চুইঠাল চুইঠাল জোড়া দর্শক দেখেন একেবারে সামনে এসে পড়তেছে কবুতরগুলা।
জি ভাই, গিয়াসুলি জোড়া। জি,
এক জোড়াই দিবেন না দুই জোড়া?
দুই জোড়া, এক জোড়া চিল, এক জোড়া গিয়াসুলি।
এক জোড়া চিলা, এক জোড়া গিয়াসুলি। দর্শক দেখেন
জি,
মাশাআল্লাহ, গিয়াসুলিগুলো দেখেন এবার একদম বুট ঠোঁটের,
একদম বুটঠোঁটের, দোনো জোড়াই বুটঠোঁটের ভাই।
দোনো জোড়ায় বুট ঠোঁটের। গিয়াসুলি কত চান, চিলাগুলো কত চান?
এখানে সিঙ্গেল যে জোড়া নেবেন এক হাজার, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র পনেরোশো।
এক জোড়া নিলে এক হাজার, দুই জোড়া নিলে পনেরোশো।
জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। ঠিক আছে। এখন কি দিলেন ভাই?
টেডি কবুতর, সাকি টেডি কবুতর ভাই।
সাকি টেডি কবুতর। এই টেডি কবুতর উড়ে কেমন?
কবুতর এগুলো উঠবে সাত থেকে আট ঘন্টা অনায়াসে।
দর্শক সাকি টেডি কবুতর স্ট্যান্ডিং গুলা দেখেন কবুতর গুলার। এটা হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা না?
জি জি,
Psaki teddy running pair, ডিম বাচ্চা করছে আগে পরে।
running pair. জি, ডিম বাচ্চা করা ভাই।
দর্শক ডিম বাচ্চা করায় ওরা এসে চার পাঁচ ঘন্টা করে না।
জি, আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই।
কত চান জোড়াটা আজকে? মাত্র এক হাজার টাকায় সাকি টেডি।
জি
সাকি টেডি দর্শক মাত্র এক হাজার টাকা হলে নিতে পারতেছেন। রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, গলা কষা চুই না, লাল গিয়ারের জোড়া।
গলা কষা চুইনা লাল গিয়ারের জোড়া।
জি,
নটটা একদম টকটকা লাল গিয়ার, মাদিটাও দেখেন দর্শক একদম লাল গিয়ারের। এগুলো ডিম বাচ্চা কেমন করে? এগুলা নিজের বাচ্চা নিজে করে না?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
এক জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন?
প্যাকেজ ভাই, দু জোড়ার প্যাকেজ।
এটা কি ময়না ঝাঁক জোড়া?
ময়না যাক জোড়া।
এক জোড়া চুইনা গলা কষা লাল গিয়ারের, আর এক জোড়া ময়না ঝাঁক, দুই জোড়া কেমনে কি ভাই?
জি, একদম ষোলোশো ভাই।
একদম ষোলোশো।
জি
ময়না ঝাঁক আর চুইনা, ডিম বাচ্চা ক্লিয়ার আছে?
জি, ডিম বাচ্চা ক্লিয়ার।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে দর্শক, মাত্র ষোলোশো টাকা হইলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, গ্রিজেল,
গ্রিজেল। এটা কি মাদি?
এটা মাদিটা, ওটা নটটা।
ওটা নটটা দর্শক, নট, এটা মাদিটা যেটা চোখ দেখাইলাম, আর এটা হচ্ছে নটটা না, বিগ সাইজের।
জি, নটটা চোখটাও দেখায় দিই।
জি নটটার চোখটা দেখায় দেন দর্শক, এই হচ্ছে নরের চোখটা দেখেন। এখানে কি ময়লা পড়ছে এটা না?
জি, এই যে।
এই যে এই যে দেখেন এখন ময়লা পড়ছিল, এই যে ঠিক হয়ে গেছে। ছাড়েন দেখি নটটা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা।
কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা আজকের জন্য একদম নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
গিরিজেল জোড়া, গিরিজেল জোড়া দর্শক মাত্র নয়শো টাকা হলে নিতে পারবেন।
জি,
তবে কথা হলো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা?
হান্ড্রেড ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। এটা কি দিলেন ভাই?
ভাই ঝাঁকগলা, অরিজিনাল ঝাঁকগলা পাকিস্তানি কবুতর।
অরিজিনাল ঝাঁকগলা পাকিস্তানি কবুতর দর্শক, স্ট্যান্ডিংটা দেখেন খালি এর। এই হচ্ছে মাদি, একদম same same colour দর্শক, একদম সেম টু সেম কালার মাশাআল্লাহ।
এই হচ্ছে মাদি, same same.
দেখেন নর মাদি দুইটাই কিন্তু অনেক লম্বা, পিছনেরটা মাদি, সামনের এটা হচ্ছে নর। এই কবুতরগুলো উড়ে কেমন ভাই?
কবুতর অনায়াসে ছয় সাত ঘন্টা উড়াবে ভাই।
এই কবুতর অনায়াসে ছয় সাত ঘন্টা উড়বে না?
জি, সাকি টেডি।
এটা কি সাকি টেডি?
দর্শক সাকি টেডি, এ হচ্ছে মাদি।
জি
দর্শক সাকি টেডি, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, দুই জোড়া।
জি,
কোনো ভাই যদি দুই জোড়া একসাথে নেয়, উড়ার গ্যারান্টি কেমন দিবেন আর ডিম বাচ্চা গ্যারান্টি দেবেন?
ছয় সাত ঘন্টা এক জোড়া লাস্টে সাকিটের জোড়া তো ভাই ডিমেই বসা ভাই।
আচ্ছা, কত চান দুই জোড়া?
দুই এক জোড়া নিল পঁচিশশো, দুই জোড়া নিল পঁচিশশো ভাই।
এক জোড়া নিলেও পঁচিশশো, দুই জোড়া নিলেও পঁচিশশো না?
জি
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, মাক্সি রেসার ক্লাবের জোড়া।
মাক্সি রেসার ক্লাবের কবুতর না?
জি জি
পায়ে ট্যাগ লাগানো আছে ক্লাবের।
জি জি,
দর্শক পায়ে ট্যাগ লাগানো আছে জিপিএফসি ক্লাবের, এই যে দেখেন জিপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে পায়ে। এটা হচ্ছে মাক্সি। বয়স কেমন এগুলা?
একবার ডিম বাচ্চা করা আছে ভাই।
মাত্র একবার ডিম বাচ্চা করা, মানে একদম ইয়ং বার্ড।
জি, আর এরা এখন আকাশই দেখে নাই ভাই।
এরা এখনো আকাশই দেখে নাই না?
জি জি,
একই বাবা মায়ের ঘরের এগুলো। আচ্ছা, এগুলো দিয়ে কি রেস করা যাবে?
রেস করা যাবে হান্ড্রেড হান্ড্রেড।
তো এগুলো দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড রেস করতে পারবেন আপনারা চাইলে ইনশাল্লাহ। তো যারা রেস করাইতে চান, যারা রেসার কবুতর পালতে চান কম দামের ভিতরে, আশা করি এই দুই জোড়া আপনার জন্য বেস্ট হবে। কত চান এই দুই জোড়া আজকে?
আজকের জন্য একদম পনেরোশো।
দুই জোড়া, দুই জোড়া রেসার দর্শক মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
জি
চোখগুলো দেখেন, ক্লাবের কবুতর এগুলো একই বাবা মায়ের ঘরের কবুতর, মাত্র পনেরোশো।
পনেরোশো।
ঠিক আছে রিয়াদ ভাই, একদম চোখ তো পুরো আগুন।
জি ভাই, আগুন, পুরোপুরি আগুন ভাই।
কালদম রানিং পেয়ার, এটা নর নামাদি, একেবারে ফুল ফ্রেশ না?
কালদম রানিং পেয়ার, এটা নর, নোকের উপরে দাঁড়ায় আছে ভাই কবুতর,
দর্শক দেখেন মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ তো।
একেবারে ফুল ফ্রেশ ভাই।
এটা কি কালদম মাদি দর্শক, ইন্ডিয়ান না পাকিস্তানি এগুলো?
মাদি পাকিস্তানি কবুতর ভাই, দাঁড়ানো স্টাইলে কবুতরের কথা বলবে,
পাকিস্তান। দেখেন দর্শক, দাঁড়ানোর স্টাইলেই কবুতর কথা বলবে, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ঝিরা কোনো কিছু নাই।
ফুল ফ্রেশ। না ভাই,
কত চান এই কালদম জোড়াটা আজকে?
এই জোড়াটা একদম আজকের জন্য এক হাজার ভাই, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দর্শক। উড়ার গ্যারান্টি কেমন থাকে এগুলো?
এগুলো পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উড়ে, এগুলো বলা লাগে না ভাই,
পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উড়ে দর্শক। কালদমের পেয়ারটা দেখেন, ফুল রানিং একটা পেয়ার, নর কি পাগলার পাগলা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
রিয়াদ ভাই আবারও কালদম, আবারও কালদম দর্শক দেখেন, এটা নর না মাদি?
জি ভাই, আবারও কালদম, এটা নর,
ছাড়বেন? Full fresh, full fresh.
full fresh,
এটা কি কালদম দ্বিতীয় জোড়া?
দ্বিতীয় জোড়া,
কালদম দ্বিতীয় জোড়া দর্শক, এটা দেখেন, এই যে মাদিটা ছাড়েন তো দেখি, এই হচ্ছে কালদম দ্বিতীয় জোড়া দর্শক। এটাও তো অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ, একদম ডাকের পাগলা, পুরো ডাকের রাজা মাশাআল্লাহ।
সবগুলো অ্যাক্টিভ ভাই। জি ভাই,
এগুলো উড়ে কেমন?
এগুলো অনায়াসে ভাই পাঁচ ছ ঘন্টা উড়াবে ভাই,
পাঁচ ছয় ঘন্টা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি।
কত চান কালদম এই পেয়ারটা?
কালদম এই প্যাডটা নিলে একদম এক হাজার।
একদম এক হাজার।
জি
দর্শক এক পেয়ার নেন, দুই পেয়ার নেন, যেই পেয়ারই নেন এক হাজার টাকা করে জোড়া। অবশ্যই আপনি উল্লেখ করে দিবেন যে এক নাম্বার জোড়া নেবেন না দুই নাম্বার জোড়া নেবেন।
রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, চিলা জোড়া।
চিলা জোড়া, এটা নর,
তো নর, এই যে মাদি ভাই, নর মাদি দোনোটা সেম টু সেম চোখের।
এই হচ্ছে মাদের সেম টু সেম চোখের। এগুলো তো পুরো পাথর চোখের কবুতর, ফুল মুজওয়ালা, ফুল মুজওয়ালা চিলা জোড়া দর্শক দেখেন।
জি ভাই, ফুল মুজালা।
এটা কি চিলা বলে এটারে?
এটা লাল চিলা ভাই,
লাল চিলা দর্শক, এটা একদম ফুল ঝোপ্পা মুজাওয়ালা। এটা কি গররা, এটা নর না মাদি?
গররা। এটা নর, এই যে সাপ চোখের,
সাপ চোখের, full fresh, full fresh দর্শক আমরা কিন্তু আপনাদের সব দেখা দিচ্ছি, যার যেভাবে পছন্দ হয় নিতে পারবেন।
full fresh
এটা কি মাদি?
মাদি, সাপ চোখের,
সাপ চোখের মাদি দর্শক, মাথার উপরে কিন্তু ময়লা, কোনো ফাটা ফোটা নেই, একেবারে ফুল ফ্রেশ।
কোনো ফাটা ফুটা নাই।
এক জোড়া চিলা, এক জোড়া গররা, সাপ চোখের, ফুল ফ্রেশ, সবগুলা ডিম বাচ্চা করা।
এক জোড়া গররা। জি, ফুল ফ্রেশ, সবগুলা ডিম বাচ্চা করা।
কত চান দুই জোড়া আজকে?
এক জোড়া এক হাজার, দুই জোড়া ষোলোশো।
এক জোড়া এক হাজার, দুই জোড়া মাত্র ষোলোশো।
জি জি,
সব ডিম বাচ্চা করা কবুতর, সব ডিম বাচ্চা করা কবুতর, মাত্র ষোলোশো টাকা হইলে এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। এটা কি দিলেন ভাই?
বাঘা গিরিবাজ
বাগা গিরিবাজ রানিং জোড়া দর্শক, বাগা গিরিবাজ রানিং জোড়া দেখেন দর্শক, কি অ্যাক্টিভ মার্শাল।
রানিং জোড়া।
এগুলো কি হাই ফ্লায়ার জাতের?
জি, এগুলো হাই ফ্লায়ার কবুতর ভাই, চার ঘন্টা অনেক হবে, তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা অনায়াসে উড়ে দর্শক, হাই ফ্লায়ার জাতের গিরিবাজ কবুতর।
সেকেন্ড জোড়া বাঘা।
বাগা সেকেন্ড জোড়া, দুই জোড়া, দুই জোড়া দর্শক, দুই জোড়াই দিবেন আজকে না?
জি, দুই জোড়া। জি, দুই জোড়া আজকে একদম বারোশো পঞ্চাশ।
কত চান এই দুই জোড়া আজকে? একদম বারোশো পঞ্চাশ, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম বারোশো পঞ্চাশ টাকা হইলে এই দুই জোড়া গিরিবাজ কবুতর আপনারা নিতে পারবেন।
জি, সদাই বিদায় ভাই।
ভাই কি কবুতর এটা?
জি ভাই, লাল রাজশাহী গেন্দা ভাই।
লাল রাজশাহী কেন, তারপর তো ডিম পেড়ে দিছে, একটা ডিম পারছে আরেকটা পারবে।
জি জি ভাই, অবশ্যই।
ভিডিওর কাছে দেখাবেন কবুতরগুলো দর্শক। এ হচ্ছে লাল রাজশাহী কবুতর, এটা হচ্ছে নটটা, এই হলো আপনার মাদিটা, রানিং পেয়ার দর্শক।
জি জি, রানিং ডিমেই তো বসা ভাই।
ডিমে তো বসা, একটা ডিম পারছে আরেকটা পারবে। এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে না এবারই প্রথম করলো?
না, এটা নিয়ে দুইবার ডিম বাচ্চা করা ভাই।
দুইবার ডিম বাচ্চা করা কবুতর। তো এই মিলিগুলো কত চান রাজশাহী লাল গিরিবাজ?
এটা একদম এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে দর্শক রাজশাহী লাল মিলি গিরিবাজগুলো আপনারা কালেকশন করতে পারবেন।
জি।